আকরা কৃষ্ণনগর ভাতৃসংঘ ভাতৃসংঘ রুরাল লাইব্রেরি ও আকরা উৎসব পরিবারের মিলিত উদ্যোগে সরকারি চাকরির পরীক্ষার প্রশিক্ষণ কেন্দ্র শুভ উদ্বোধন হল রবিবার। কোচিং সেন্টারটির নাম ফিউচার। S S C, U P S C, rail, banking সহ আরও অন্যান্য বিষয়ে পড়ানো হবে এই কোচিং সেন্টারে, তবে পুরোপুরি বিনামূল্যে। ছাত্রছাত্রীরা জানান, এই সেন্টার খোলার পর অনেকেই উপকৃত হবেন। গরিব দুস্থ ঘরের ছেলেমেয়েরা যারা পয়সার খরচে পড়াশোনা করতে পারে না, তাদের জন্য এই উদ্যোগ, এমনটাই জানালেন এখানকার সম্পাদক তাপস চক্রবর্তী। তবে এই দিন ভাতৃসংঘ রুরাল লাইব্রেরি ক্লাবের সম্পাদক তাপস চক্রবর্তীর হাত দিয়ে শুভ উদ্বোধন হয় এই সেন্টারের।
একটা নতুন প্রতিষ্ঠান এখানে শুভ সূচনা হলো, কি বলবেন?
সরকারি চাকরি পাওয়ার ট্রেনিং সেন্টার বা প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এই অঞ্চলে সরকারি চাকরির পরিমাণ খুব কম, মানে কেউ অনেক দিন ধরে গত কুড়ি বছরে দূরবীন দিয়ে দেখতে হবে যে পেয়েছে কিনা, কম্পেনসেট গ্রাউন্ড ছাড়া। সেটাকে চিন্তাভাবনা করেই এই ইনস্টিটিউটটা তৈরি করেছি সম্পূর্ণ বিনা পয়সায়। কেন আমাদের এখানকার যারা আর্থিক ক্ষম অত ক্ষমতা নেই, এখানকার পরিবারের যারা অভিভাবক আছে, মানে এখানে খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষজন বাস করে, ঠিক সেই জায়গা থেকে তারা আশি হাজার, এক লাখ, দু লাখ টাকা দিয়ে বড় ইনস্টিটিউটে পড়তে পারবে না। সেই ভাবনাকে নিয়েই একদম সম্পূর্ণ বিনা পয়সায় এটা আমরা পড়াবার উদ্যোগ নিয়েছি, যাতে আগামী দিনে ছেলেদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, যারা পড়াশোনা করছে তাদের পরিবারের ভালো হয় অর্থনৈতিক অবস্থা, এই উদ্দেশ্যটাকে নিয়ে এটা করেছি। এবার ক্যাটাগরি কিছু নেই, ভর্তি হতে গেলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, আঠেরো বছর বয়স, তারপর পোস্ট গ্রাজুয়েট পর্যন্ত যে যে বিভিন্ন সরকারি চাকরিতে যা যা ক্রাইটেরিয়া লাগে, কোথাও গ্র্যাজুয়েশন লাগে, কোথাও এইচএস লাগে, কোথাও পোস্ট গ্রাজুয়েট লাগে, সেই ক্রাইটেরিয়াগুলো আছে, যারা যারা আছে তারাই পড়বে, সেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতে পারে।
ফ্যাকাল্টি কতজন থাকবে?
আমাদের এখানে ফ্যাকাল্টি আমাদের দুজন থাকবে, একজন ইংলিশের দেখবেন আর একজন অন্যান্য যে জেনারেল জিকে টিকে যেগুলো আছে অন্যান্য সাবজেক্টগুলো দেখবেন।
কোনো সিট ক্যাপাসিটি আছে?
হ্যাঁ, সিট ক্যাপাসিটি আছে আমাদের এখানে। সিট হচ্ছে চব্বিশটা সিট, ছোটো জায়গা তো চব্বিশটা সিট। ভাই, এটা তো কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটা আমরা চ্যারিটি করছি। সুতরাং এটা যে অনেক ছেলে নিতে হবে না কোনো ব্যাপার না। এলাকার ভালো ছেলে মেয়ে যতটা পড়াশোনা করবে, যারা সত্যি পড়াশোনায় আগ্রহী, পড়াশোনা করতে তাদের জন্য এটা।
ধন্যবাদ জানাবো জানাবো আমাদের সকলের অভিভাবক, বিশেষ করে আমার রাজনৈতিক অভিভাবক তাপস চক্রবর্তী মহাশয়কে, এত সুন্দর একটা তার পরিকল্পনা। আমাদের এই এলাকাটা মধ্য মহেশতলা, মানে মূলত আকরা যে অঞ্চল, এখানে আমরা মধ্যবিত্ত পরিবারে আমরা সকলেই বিলং করি। আমাদের সেভাবে সরকারিভাবে সেরকম কোনো সুযোগ সুবিধা নেই।
তো সবসময় আমাদের জন্য আমাদের দাদা তাপস চক্রবর্তী মশাই সবসময় আমাদের জন্য ভালোটাই ভাবেন। তো শুধু আজকে এই ফিউচার দিয়ে নয়, এর আগেও অনেক কাজ, হ্যাঁ, আমাদের উৎসব পরিবার থেকে শুরু করে আমাদের ছেলে মেয়েরা কীভাবে আগামী দিন আরও আগিয়ে যায় এরম চিন্তাভাবনা নিয়ে অনেক অনেক প্রোগ্রাম এই ধরনের করেছে।